Welcome to Exam Bangla publication. আজকের এই শর্ট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত লেভেলের সেক্রেটারি পদের সিলেবাস কি কি রয়েছে, অর্থাৎ সেক্রেটারিতে যারা আবেদন করবেন কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। প্রথমেই বলে রাখি, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পোস্টের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে আপনার কম্পিউটারে 6 মাসের একটা সার্টিফিকেট থাকতে হবে, দিলেই আপনি এই পঞ্চায়েত সেক্রেটারির জন্য আবেদন করতে পারবেন। এবারে দেখুন পরীক্ষার সিলেবাস। বাংলা থেকে আসবে 25টা প্রশ্ন 25 নম্বর, ইংরেজি থেকে আসবে 25টা প্রশ্ন 25 নম্বর, গণিত থেকে আসবে 25টা প্রশ্ন 25 নম্বর। শেষে থাকবে জেনারেল নলেজ, এখানে 10 নম্বর আসবে। এবং এই জেনারেল নলেজের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থনীতি, সংবিধান এবং রুরাল লাইফ, রুরাল ডেভেলপমেন্ট থেকেও প্রশ্ন আসবে। পরীক্ষার টোটাল নম্বর হচ্ছে 85, অর্থাৎ 85 নম্বরের রিটিন পরীক্ষা হবে এবং এই লিখিত পরীক্ষায় যারা পাস করবেন তাদের ইন্টারভিউ হবে 15 নম্বরের। এটাই হচ্ছে টোটাল সিলেবাস।